Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব থার্ড সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে আমাদের প্রথম প্রশ্ন, তার আগে তোমাদের বলে দিই আজকে থেকে একদম নতুন রকম ভাবে আটটা থেকে তোমাদের ম্যাথের ক্লাস স্টার্ট হচ্ছে। সবাই আটটার সময় তোমরা লাইভ হয়ে যেও। আমি লিঙ্ক তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি, knowledge account টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত থেকো, অঙ্ক ছাড়াও অন্যান্য ক্লাসের নোটিফিকেশনগুলো ঠিকঠাক করে পাওয়ার জন্য। তো ভারতীয় শহরকে দু হাজার ছাব্বিশ সালে ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য নির্বাচিত করা হয়েছে নয়াদিল্লি। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আমাদের বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ ভারতের নিউ দিল্লিতে হচ্ছে। তো এটা এবছর যেটা হবে মানে দু হাজার ছাব্বিশের ছাব্বিশেরটা, এটা হচ্ছে তোমার তিরিশতম সংস্করণ। লাস্টবার ভারত ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছিল দু হাজার নয় সালে হায়দ্রাবাদ। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন গঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। এর হেডকোয়ার্টার মালয়েশিয়ার কুয়ালালামপুরে রয়েছে। সভাপতি খুনিং পাতামা লিস ওয়াদাত্রুকুল। আর দু হাজার পঁচিশের বিডব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ যেটা, এটা উনত্রিশতম এডিশন ছিল অ্যাডিডাস এরিনা, মানে এটা যেটা হবে আর কি অ্যাডিডাস এরিনাতে প্যারিসে হচ্ছে, প্যারিসে রয়েছে এই অ্যাডিডাস এরিনা, উনত্রিশতম এডিশন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে জানিয়ে রাখি, বর্তমানে knowledge account অফিসিয়ালে তোমাদের পরিবর্তন ব্যাচ কোর্স তো চলছেই, wbp kp র foundation batch course with test series. এখানে তোমাদের সব রকমের test series available, chapter wise, full length, এবং তার সাথে সাথে তোমাদের প্রত্যেকটা ক্লাস কনসেপচুয়াল, ক্লাসের শেষেও তোমাদের পিডিএফ এমসিকিউ, তোমরা প্রত্যেকটা পিডিএফ ডাউনলোড করে নিজেদের ফোনে পড়তে পারবে। প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, তোমরা প্রিন্ট করতে পারবে পিডিএফ গুলো নিজেদের ফোনে ডাউনলোড করে। আর chapter wise test, full length test সমস্তটাই তোমাদের এই প্রত্যেকটা ব্যাচেতে আছে। আর এই wbp kp প্র্যাকটিস ব্যাচে তোমাদের যে নতুন পিওয়াই কিউটা লঞ্চ হয়েছে, সমস্ত wbp kp র যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সেটাও তোমাদের এখানে রয়েছে। এছাড়াও এক্সট্রা করে দুটো করে ফুল লেন্থ মক টেস্ট কিন্তু এসআই রিভিশন ব্যাচ এবং kp প্র্যাকটিস ব্যাচে তোমাদের রয়েছে। এটাও তোমাদের kp প্র্যাকটিস ব্যাচে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ব্যাচে না থাকলেও টেস্ট সিরিজে গিয়ে প্র্যাকটিস করতে পারো knowledge account অফিসিয়ালের। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচও তোমাদের চলছে উইথ টেস্ট সিরিজ। এসএসসির জিডিএমটি সিএইচএসএল এর জন্য বা রেলওয়ে গ্রুপ ডি এগুলোর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে with test series. Knowledge account official অ্যাপটা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও, ওখান থেকে পেয়ে যাবে, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে ডাউনলোড করে নাও। কোর্সে গিয়ে ডেমো দেখলেই ডিটেলস সব কিছুটা দেখতে পাবে। তারপরেও আরো কিছু জিজ্ঞাসা করার থাকলে, কনসাল্ট করার থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই।
পরের প্রশ্ন দেখব, সবুজ পরিবহন গ্রহণে ভারতের মধ্যে উড়িষ্যার স্থান কত? পঞ্চম স্থানে রয়েছে আমাদের উড়িষ্যা। একটু ডিটেলস দেখে নেব। সবুজ পরিবহন বা গ্রিন মোবিলিটি, এটা মানে হচ্ছে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা, যেখানে ইলেকট্রিক বাস, ইলেকট্রিক গাড়ি, সাইকেল, ব্যাটারি চালিত যানবাহন এই সবগুলো অন্তর্ভুক্ত রয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে কার্বন নির্গমন কমানো আর টেকসই পরিবহন নিশ্চিত করা। তো বর্তমানে চোদ্দ হাজার তিনশো উননব্বই উনতিরিশটা বাস চলছে আমাদের দেশে ভারতে। এর মধ্যে দিল্লিতে তিন হাজার পাঁচশো চৌষট্টিটা, মহারাষ্ট্রে তিন হাজার দুশো ছিয়ানব্বইটা, আর কর্ণাটকে দু হাজার দুশো ছত্রিশটা, উত্তরপ্রদেশে আটশো পঞ্চাশটা, আর উড়িষ্যা আছে পঞ্চম স্থানে। নেক্সট, ভারতে প্রথম টেম্পার্ড গ্লাস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি কোথায় উদ্বোধন করা হয়েছে? নয়ডাতে এটা উদ্বোধন করা হয়েছে। দেখো, এই টেম্পার্ড গ্লাস এক ধরনের মজবুত কাঁচ, যেটা মোবাইল, ট্যাবলেট, ল্যাপটপ ইত্যাদি স্ক্রিনকে সুরক্ষিত রাখতে ব্যবহৃত হয়। তোমরা আশা করি সবাই নাম শুনেছো টেম্পার্ড গ্লাসে। তো নয়ডাতে, উত্তরপ্রদেশের নয়ডাতে এরকম কেন্দ্রীয় মন্ত্রী আমাদের অশ্বিনী বৈষ্ণব এটা উদ্বোধন করেছেন অপটিমাস ইলেকট্রনিক্স কর্নিং ইউএস এর সহযোগিতায়। ইন্ডিয়া এবং ইউএস এর একটা কোলাবোরেশন এটা হচ্ছে। ফেজ ওয়ানে সত্তর কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে, পঁচিশ মিলিয়ন ইউনিট প্রত্যেক বছরে হবে, ছশোটা সরাসরি চাকরি হবে এখান থেকে। আর আটশো কোটি টাকা অতিরিক্ত বিনিয়োগ করা হবে ফেজ টু এ দুশো মিলিয়ন পার ইউনিট বছরে করার জন্য, যেখানে সাড়ে চার হাজার চাকরি হবে। দেশীয় আর আন্তর্জাতিক বাজেটের উচ্চমানের গ্লাস সরবরাহ করা হবে এটার থ্রু দিয়ে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস হবে। আর মেক ইন ইন্ডিয়া এবং ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেমকে আরও স্ট্রং করা যাবে এটা সাহায্যে। তারপরে দু হাজার পঁচিশ সালের ইন্ডিয়া মোবাইল কংগ্রেস অ্যাপ কারা কার দ্বারা উদ্বোধন করা হয়েছে? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এটা করলেন। ইন্ডিয়ান মোবাইল কংগ্রেস বা আইএমসি দু হাজার পঁচিশ কি জিনিস? এটা ভারতের টেলিকম আর প্রযুক্তি খাতের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক একটা ইভেন্ট। দু হাজার পঁচিশ সালে এর নবম সংস্করণ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া এটা উদ্বোধন করেছেন। ইনোভেট টু ট্রান্সফর্ম, অর্থাৎ উদ্ভাবনের মাধ্যমে রূপান্তর, এটা হচ্ছে থিম এবছরের। আট থেকে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশে এটা হবে, যোশীভূমি কনভেনশন সেন্টারে, দ্বারকা, নিউ দিল্লিতে হবে। তারপর দু হাজার পঁচিশ সালের সেমিকন ইন্ডিয়া কে উদ্বোধন করেছেন? এটা উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী।
সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ কি জিনিস? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যশোভূমি, নিউ দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশ এর চতুর্থ সংস্করণ উদ্বোধন করেন। এটা ভারতের সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে আয়োজিত সবচেয়ে বড় কনফারেন্স। এর উদ্দেশ্য হচ্ছে, এই তিন দিনের সম্মেলনের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে ভারতে একটা শক্তিশালী, স্থিতিশীল এবং টেকসই সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম তৈরি করা। এই সম্মেলনে যেসব বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে, স্মার্ট ম্যানুফ্যাকচারিং, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন ব্যবস্থা, গবেষণা ও উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তায় উদ্ভাবন বিনিয়োগের সুযোগ, রাজ্য স্তরের নীতি বাস্তবায়ন। দু হাজার পঁচিশ সালের আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক জাপান সফরে তিনি জাপানের ফার্স্ট লেডিকে কি উপহার দিয়েছিলেন? এরকমই কোয়েশ্চেন তোমাদের কিন্তু ইদানিং আসছে এসএসসি রেলওয়ে। পশমিনা শাল। জাপান সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবাকে মূল্যবান পাথরের রামেন বাটি আর রূপার চপস্টিক উপহার দিয়েছেন। তার স্ত্রীকে একটা পশমিনা শাল উপহার দিয়েছিলেন। পশমিনা, এটাকে বলা হয় চাংথাঙ্গি উল। পশমিনা কাশ্মীরি উল থেকে প্রস্তুত একটা চাদর। সর্বপ্রথম ভারতের কাশ্মীরে এই পোশাক তৈরি হয়। কাশ্মীরি ভাষায় এটাকে বলা হয় নরম সোনা। আর কাশ্মীরি অঞ্চলের চ্যাংথাং লাতুর চ্যাংথাই ছাগল, কার্গিল এলাকার মারলা এবং উত্তর ভারতের হিমাচল প্রদেশের চেঙ্গু ছাগল আর নেপালের ছায়াঙ্গারা ছাগল থেকে পশমিনা উল সংগ্রহ করা হয়। কাশ্মীর এবং নেপালে হস্তচালিত তাঁতেই পশমিনা শাল তৈরি করা হয়। লোকসভার স্পিকার ওম বিড়লা কোথায় তফসিলি জাতি আর তফসিলি উপজাতি সংসদীয় কমিটির দুই দিনের জাতীয় সম্মেলনের উদ্বোধন করেছেন? ভুবনেশ্বরে করেছেন। ভুবনেশ্বরে লোকসভার স্পিকার ওম বিড়লা জাতীয় সম্মেলনের উদ্বোধন করেন। এই সম্মেলনের মূল বিষয় হচ্ছে তফসিলি জাতি আর তফসিলি উপজাতির কল্যাণ, উন্নয়ন এবং ক্ষমতায়নে সংসদীয় আর আইন প্রণয়ন কমিটির ভূমিকা। এই প্রথম দিল্লির বাইরে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ওম বিড়লা ভারতের জনতা পার্টির সদস্য এবং ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোটের এনডিএ প্রার্থী। ছাব্বিশে জুন দু হাজার চব্বিশে আঠেরোতম লোকসভার পুনরায় স্পিকার নির্বাচিত হয়েছিলেন। ইনি সতেরোতম লোকসভার স্পিকারও ছিলেন। ওম বিড়লা সতেরোতম ব্যক্তিও যিনি লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন। লোকসভার তিনবারের সদস্য ওম বিড়লা দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে রাজস্থানের কোটা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন। দু হাজার উনিশ সালে সতেরোতম লোকসভার স্পিকার হয়েছিলেন এবং লোকসভার স্পিকার হিসেবে দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন। আর পঞ্চম ব্যক্তি যিনি দুবার লোকসভা স্পিকারের পদে অধিষ্ঠিত হয়েছেন।
সংবিধানের তিরানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী লোকসভার সদস্যরা হাউসের সদস্যদের মধ্যে থেকে একজন স্পিকার এবং একজন ডেপুটি স্পিকার নির্বাচন করেন। স্পিকার আর ডেপুটি স্পিকার সাধারণ সংখ্যাগরিষ্ঠতা দ্বারা নির্বাচিত হয়। স্পিকার বা ডেপুটি স্পিকারের পদের জন্য কোনো শপথের বিধান নেই। গণেশ বাসুদেব মাভলঙ্কার ইনি ছিলেন লোকসভার প্রথম স্পিকার। পাঁচজন লোক দুবার লোকসভার স্পিকার হয়েছেন এখনো পর্যন্ত। Doctor Neelam Sanjiva Reddy, Gurdial Singh Dhillon, Balram Jakhar, G M C Balayogi এবং ওম বিড়লা। সর্বসম্মতিক্রমে স্পিকার নির্বাচিত হওয়া প্রথম ব্যক্তি ছিলেন মাদভূষী অনন্ত সায়ানম আয়াঙ্গার। পূর্ণ সাংমা প্রথম বিরোধী দলের প্রার্থী ছিলেন যিনি লোকসভার স্পিকার নির্বাচিত হন। ইনি উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস দলের অন্তর্ভুক্ত ছিলেন এবং জনতা দলের নেতৃত্বাধীন যুক্ত ফ্রন্ট সরকারও ক্ষমতায় ছিল তখন। তেলুগু দেশম পার্টির জিএমসি বালাযোগী ইনি হলেন সর্বকনিষ্ঠ এবং প্রথম দলিত ব্যক্তি যিনি লোকসভার স্পিকার হয়েছেন। লোকসভার স্পিকার সম্পর্কে আমাদের আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস জেনে রাখা উচিত, যেমন ধরো কে এস হেজ, ইনি ছিলেন প্রথম এবং একমাত্র প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি যিনি লোকসভার স্পিকার পদে অধিষ্ঠিত ছিলেন। ডাক্তার নীলম সঞ্জীব রেড্ডি একমাত্র স্পিকার যিনি উনিশশো সাতাত্তর সালে লোকসভার স্পিকার হওয়ার পর তার দল থেকে পদত্যাগ করেছিলেন, জনতা পার্টির অন্তর্ভুক্ত ছিলেন। ডাক্তার নীলম সঞ্জীব রেড্ডি একমাত্র লোকসভা স্পিকার যিনি ভারতের রাষ্ট্রপতিও নির্বাচিত হয়েছিলেন। কংগ্রেস এর ইন্দিরা দলের মীরা কুমার হচ্ছেন প্রথম মহিলা যিনি লোকসভার স্পিকার হয়েছিলেন। স্পিকার হিসেবে দীর্ঘতম মেয়াদ ন বছরেরও বেশি সময় ধরে বলরাম জাখরের রয়েছে, আর সংক্ষিপ্ততম মেয়াদ নীলম সঞ্জীব রেড্ডি উনিশশো সাতাত্তর সালে মাত্র একশো ন দিন। সংবিধানের তিরানব্বই ধারায় স্পিকার আর ডেপুটি স্পিকারের কথা বলা আছে, তাকে পক্ষের সদস্য হতে হবে অবশ্যই। তিনি বা তিনি লোকসভার মানে সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত সকল সদস্যদের সাধারণ গরিষ্ঠ এবং ভোটদানের মাধ্যমে নির্বাচিত হন। তার পদের মেয়াদ পাঁচ বছর। তিনি একটি যৌথ অধিবেশন চলাকালীন সংসদের দুই কক্ষের দায়িত্বে থাকেন। ভারতীয় সংবিধানের বিধান, লোকসভার কার্যপ্রণালী এবং কার্য পরিচালনার নিয়ম এবং সংসদীয় নজিরগুলির বিষয়ে কক্ষের জন্য ব্যাখ্যার চূড়ান্ত কর্তৃপক্ষ তিনি। যদি কক্ষের দশ শতাংশ সদস্য অনুপস্থিত থাকে তবে তার বা তার অধিবেশন মুলতবি করার বা কার্যধারা স্থগিত করার উল্লেখ করার ক্ষমতা রয়েছে। নীলম সঞ্জীব রেড্ডি এবং গুরদয়াল সিং দিল্লো এনারা ছিলেন সেই দুজন স্পিকার যারা তাদের কার্যকালের সময় চলাকালীন লোকসভা থেকে পদত্যাগ করেছিলেন। আর এই হচ্ছে স্পিকারের লিস্ট। প্রথম জিভি মাভালাঙ্কার এবং শ্রীমতী মীরা কুমার প্রথম মহিলা, বর্তমানে ওম বিড়লা রয়েছেন তিনটে টার্মে। চিফস অফ ডিফেন্স কনফারেন্স দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে চিফস অফ ডিফেন্স কনফারেন্স।
দেখো, এটা দুসিত থানি হুয়াহিন, থাইল্যান্ডে এই জায়গায় হয়েছে Chiefs of Defence Conference twenty twenty ফাইভটা। Peace through strength, ensuring security and prosperity in the Indo Pacific হচ্ছে এটা থিম। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত এই সম্মেলনটা সামুদ্রিক নিরাপত্তা, সন্ত্রাস দমন, সাইবার স্থিতিস্থাপকতা এবং ইন্দো প্যাসিফিকের স্থিতিশীলতা বৃদ্ধিতে মনোনিবেশ করে। ভারতের ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের প্রধান এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। এই সম্মেলনে প্রতিরক্ষা সহযোগিতা, সামুদ্রিক সহযোগিতা এবং অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে নতুন প্রযুক্তিগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করা হয়। বায়োফ্যাচ ইন্ডিয়ার সতেরোতম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে গ্রেটার নয়ডাতে। বায়োফ্যাচ ইন্ডিয়ার সতেরোতম সংস্করণ গ্রেটার ইন্ডিয়া গ্রেটার নয়ডার ইন্ডিয়া এক্সপো সেন্টার এবং মাঠে অনুষ্ঠিত হয়েছে থার্টিয়েথ অগস্ট ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত। এই ইভেন্টটার লক্ষ্য উত্তর পূর্বের জৈব যেসব প্রোডাক্ট রয়েছে, অর্গানিক প্রোডাক্টগুলো, সেগুলোর যাতে সবার সামনে আসে, দৃশ্যমানতা বৃদ্ধি করা এবং এই অঞ্চলের কৃষি বাস্তুতন্ত্রের জন্য একটা অংশীদারিত্ব তৈরি করা। এই অনুষ্ঠানটা জৈব, প্রাকৃতিক এবং বাজরা শিল্পের জন্য ভারতের প্রধান বাণিজ্য মেলা হিসেবে কাজ করে। তারপরে Dutch Grand Prix twenty twenty five কে জিতেছেন? Dutch twenty twenty five Grand Prix জিতেছেন অস্কার পিয়াস্ত্রি, অস্ট্রেলিয়ার প্লেয়ার, ম্যাকলারেন টিমের। Max Verstappen Netherland, Red Bull Racing, Isack Hadjar France, Racing Bulls. দু হাজার পঁচিশের ডাচ গ্র্যান্ড প্রিক্স জানভুট সার্কিটে হয়েছে নেদারল্যান্ডের। Oscar Piastri winner, runner up Max Verstappen. Papua নিউগিনির পঞ্চাশতম স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নিতে ভারতীয় নৌবাহিনীর কোন জাহাজ পোর্ট মোরসবিতে পৌঁছেছে? আইএনএস কাদামত। পাপুয়া নিউগিনি একটা দ্বীপ রাষ্ট্র যেটা ওশিয়ানিয়া মহাদেশে রয়েছে। পাপুয়া নিউগিনি ষোলোই সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর সালে একটা স্বাধীন কমনওয়েলথ রাজ্যে পরিণত হয়। রাজধানী পোর্ট মোরেসবি, মুদ্রা পাপুয়া নিউগিনি কিনা, প্রধানমন্ত্রী জেমস মারাপে। দেখো, আইএনএস কাদামাত যেটা stealth anti submarine warfare corvette একটা, প্রজেক্ট টোয়েন্টি এইটের দ্বিতীয় করভেট, জানুয়ারি দু হাজার ষোলোতে কমিশন হয়েছিল লাক্ষাদ্বীপের কাদামাত দ্বীপের নামে। Garden Reach Ship Builders and Engineers Kolkata এটা তৈরি করেছিল। পরে আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো আমরা। কোন উর্দু কবি উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন? এটা হয়ে যাবে বিনোদ কুমার শুক্লা, ছত্তিশগড়ের প্রথম লেখক। আর কোন রাজ্যে রণ উৎসব পালিত হয়? গুজরাট রাজ্যে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি আর অগ্নি ক্ষেপণাস্ত্র কোন ধরনের ক্ষেপণাস্ত্র? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনের গুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো।
Second September twenty twenty five এর কোয়েশ্চেন্স কি ছিল? দু হাজার পঁচিশ সালের রামন ম্যাগসেসে পুরস্কার কোন সংস্থা গ্রামীণ আর সুবিধা বঞ্চিত অঞ্চলে মেয়েদের শিক্ষায় কাজের জন্য পেয়েছে? Educate Girls. Global Peace Index দু হাজার পঁচিশ অনুযায়ী এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ কোনটা? সিঙ্গাপুর। কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? পঞ্চাশটা। আহমেদাবাদে অনুষ্ঠিত পঁচিশতম কমনওয়েলথ সিনিয়র ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে পদক তালিকায় শীর্ষে থাকতে ভারত মোট কতগুলো পদক জিতেছে? তেরোটা। দু হাজার পঁচিশ সালে কোন দেশ স্কুল শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে? দক্ষিণ কোরিয়া। দু হাজার পঁচিশ সালে আবিষ্কৃত আন্তর্নাক্ষত্রিক ধূমকেতু থ্রি I Atlas কে আবিষ্কার করেছে? Atlas telescope. ভারতের প্রথম A I powered learning app Tutoz K launch করেছে? আইআইটি পালাক্কাড়। সম্প্রতি প্রকাশিত বই In Praise of Coalition Politics and Other Essays on Indian Democracy এর লেখককে? মনোজ কে ঝা। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ এবং মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের আগে বিশ্বব্যাপী মহিলা ক্রিকেটকে উন্নত করতে আইসিসি কোন প্রযুক্তি সংস্থার সাথে অংশীদারিত্ব করেছে? গুগল। মহিলা বিশ্বকাপে আইসিসি কত পুরস্কার মূল্য ঘোষণা করেছে? তেরো দশমিক আট আট million dollar. Scope Eminence Award দু হাজার বাইশ তেইশ কার দ্বারা প্রদান করা হয়েছে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.